গাছই তো হইবে, এখন এক গাছ লাগাইছেন পাঁচটা গাছ হইবে।
ওরে বাবা আগে হুন্না লইবেন না পুরো।
ওরে মা তা কও না কা
সেই গাছে একটু কদু হইছে।
দিলে মানে ঠিকই আছে তো, এক কদুই তো হইবে, আর কি পাঁচটা কদু হয় একটা গাছে?
আরে বাবা আগে বিষয়টা বুঝছো না, তার এত ভীতি কইল হয়।
তা কও না কা।
এই কদু হয়েছে একটা, এই কদু কি আমি খাইতে পারি?
না ঠিকই তো আছে, খাবি কে একটা কদু?
এই কদু আমি লই গেছি বাজারে।
ঠিকই তো আছে, তুই ওই কদু এটা খাবি কে? জন্মের খাওয়া বাজারেই তো নিবি।
ওরে বাবা বিষয়টাকে বোঝে, বাজারে নেওয়ার পর আমার এক গাছ এক কদু, এই আউসের কদু দেখে সবাই এই লাফাই করছে।
আচ্ছা ক। আ লাভাই তো পারবে, একটা কদু দেখছে কি সুন্দর, ঠিকই তো আছে।
হে আনেও কাহিনী না, কাহিনী হয়েছে কি জানেন?
ক।
আকাশের বলা ইয়ে দাম জিগায় কত?
আ তা ঠিকই আছে, একটা কদু নেছো আকাশের ফোলাই জিগেবি না কি বোহানা ঘাড়াইছ কি?
আরে সমস্যা হেমবে না, আরে বাবা বোঝেন বিষয়টা।
তা ক।
আমি কই কি দাম পঞ্চাশটা।
ঠিকই তো আছে, এক কদু তুই পাইলে বসে বড় করছিস, তুই পঞ্চাশটাই তো যাবি, ঠিকই তো।
আরে বাবা হেমমেও না অসুবিধা,
তা কি?
পঞ্চাশটা আমি কইছি, ওইটি কয় কি কদুকের দাম পাঁচটা।
হ্যাঁ ঠিকই তো আছে, একটু কদু কি কেউ খায় এখন কর?
ওরে বাবা আইসেন না, আমার মাথায় রক্ত উঠে গেছে।
হ্যাঁ ঠিকই তো আছে, রক্ত দিয়ে যাইব কি?
আমার আউসের কদু এক কদু আমি খাই নাই, বাজারে নিছি, ও পাঁচটা করে কেমন তারা।
হ্যাঁ হ্যাঁ কইলে কা ঠিকই তো, কইলে কা।
আমি উঠছে দিছি এক ঘাই।
হ্যাঁ দেখো ঠিকই তো আছে বেড়া, তুই ও খারাপ কই লই, ও ও এত বড় সাহস, এক কদু পাঁচটা কয় কেমনে কাঠ বাসাই গেছো, ঠিকই আছে।
হ্যাঁ আর বাবা অসুবিধা তো হেমমেও না,
ক।
আমি যেই দিছি ও কি আর বই থাকতে পারে, ওর রাগ নাই, ও উঠে মোর একখান দিয়েছে।
না না আছে তো। এই পরের পোলা সোফরার দেও, ঠিকই তো আছে, উডি তো দেবেই তো, হেববে না কমবে।
আর বাবা অসুবিধা হেমমেও না, আগে বিষয়টা বুঝছিলাম না।
হ্যাঁ ক।
তাহার যেই আমার একখান দিয়েছে, আমার কি হাত পাও নাই?
হ্যাঁ
আমি দিছি এমন দেওয়া রক্ত রক্ত বাইরি।
হ্যাঁ ঠিক আছে, আমার ভাগ্য দেখতে হবে। দেশো কান পসাই গিয়া দেশো।
আগে হন গেল অসুবিধা হেমে হয়। ওরে এখন যেই রক্ত রক্ত গেছে আইছে পুলিশ,
হ্যাঁ কুলিয়া ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ ঠিকই তো আছে, তুমি বাজার ভাই মারামারি করবা কা?
আর মরে বিষে মরে বাঁচান মরে পাইলে কেন নইবে?
হ্যাঁ ঠিকই তো আছে, কেন নইবে না? হ্যাঁ কেটা কেটা কি কি? হ্যাঁ কি কি
কই তুই? আই কি হয়েছে তোর ভাগ্যে? আমার ভাইবোনের মাথা বাসায় বাড়ি মারছে কা?
বাড়ি মারছে, তুই ওই মারছে ল, তোর এটা বলে সমস্যা।
সব মাইকি তো সমস্যা। ভাগ্যের আমার ভাগ্যের মাথা বাসায় বাড়ি মারছে কেন? এটা কম
হ্যাঁ মারছে কা? ঠিকই তো, মারবে কা? হ্যাঁ হ্যাঁ কি করছে দেখ কি?
এক আমরা আমার চাইতে বেশি আবার কেন শুরু হচ্ছে?
হ্যাঁ ঠিক আছে তো, মারবে তো।
আমার কথা কইতে দে।
হ্যাঁ
তোমার ভাগ্যে বাজারে লই গেছে একটা কদু, হেলে কি উঠি আমার ভাইবোর মাথা বাসায় ইটতে বাড়ি মারবি কা?
হ্যাঁ হ্যাঁ বাড়ি মারবে কা? ঠিকই তো।
ওকে আমি নালিশ করতে তার ঠিকই তো পাইনি।
আর ঠিকই নালিশ করতে আবার না, তোমার বাইক পরে মারছে, মোর বাইক নেই। এন হ্যাঁ, তুমি নালিশ করতে আবার না, আবার কি আর একজন আইবে?
সমস্যা তো গোড়াই হেলে।
হ্যাঁ কি?
হ্যাঁ ঠিকই তো আছে না?
হ্যাঁ ঠিকই তো আছে।
এবার আমি একটা ঠিক সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি।
হ্যাঁ সিদ্ধান্ত তো তুমিই নেবা, তোমার বাইক ভরে মারছে, আর সিদ্ধান্ত কি মুইনি মুখন?
হুম ছাউডার কিছু কমু না, বুড়ার আগে ওসানি দিব ডক্টর এখন।
হ্যাঁ বুড়াটারই তো মশা নিতে বা, ঠিকই তো আছে।
হ্যাঁ ঠিকই তো আছে।
ওরে মা, ওরে খোদা, ওরে মা, ওরে খোদা, ও মা গো, খাইছ তো।
মার মার।